আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সুলেমানি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটি আপনারা সংগ্রহে পেয়ে যাবেন।
চলুন দেখে আসি এই কিতাবের ভিতরে এমন কি কি কাজ রয়েছে।
চলুন দেখে আসি এই কিতাবের ভিতরে এমন কি কি কাজ রয়েছে।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বিয়ে বন্ধ করা, জাদু নষ্ট করা, শত্রু দমন করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কিতাবের মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা বিয়ে বন্ধ করা, জাদু নষ্ট করা, শত্রু দমন করা, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাবটি জাগ্রত এবং একশো পার্সেন্ট পরীক্ষিত।
এবং এই কিতাবটি জাগ্রত এবং একশো পার্সেন্ট পরীক্ষিত।
আপনারা শুনেছেন যে আগেকার তান্ত্রিকরা তারা কাজ করার সাথে সাথেই খুব দ্রুত কাজ হয়ে যেত।
আপনারা শুনেছেন যে আগেকার তান্ত্রিকরা তারা কাজ করার সাথে সাথেই খুব দ্রুত কাজ হয়ে যেত।
তো এই কিতাবটা দ্বারা আপনারা সকলেই কাজ করতে পারবেন।
তো এই কিতাবটা দ্বারা আপনারা সকলেই কাজ করতে পারবেন।
পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ করার তাবিজ, বদজিন চালান করে পাগল করার কবচ, আকর্ষণ করার নকশা, বিবাহিত নারীকে বশীকরণ করতে পারবেন, বিদেশ হতে লোক আনার কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, হ্যাঁ বিচ্ছেদ ঘটানোর দ্বিতীয় নকশা, বিচ্ছেদ ঘটানোর তৃতীয় নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ করার তাবিজ, বদজিন চালান করে পাগল করার কবচ, আকর্ষণ করার নকশা, বিবাহিত নারীকে বশীকরণ করতে পারবেন, বিদেশ হতে লোক আনার কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, হ্যাঁ বিচ্ছেদ ঘটানোর দ্বিতীয় নকশা, বিচ্ছেদ ঘটানোর তৃতীয় নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বেতাবিষ দূর করার কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বেতাবিজ দূর করার কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
টাকরি জিন্নাত সারানোর কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চাকরি জিন্নাত সারানোর কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এরপরে লক্ষ্য করুন জিনের আচরণ নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এরপরে লক্ষ্য করুন জিনের আসর নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
মাত্র তিন দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কবচ পেয়ে যাচ্ছেন।
মাত্র তিন দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানোর কবচ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে লক্ষ্য করুন সর্বপ্রকার জাদুটোনা নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে লক্ষ্য করুন সর্বপ্রকার জাদুটোনা নষ্ট করার কাজ পেয়ে যাচ্ছেন।
সাত দিনের মধ্যে বশীকরণ, চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ।
সাত দিনের মধ্যে বশীকরণ, চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ।
ঠিক আছে, এরপরে শত্রুকে পেটে বেঁধে চালান করা, শত্রুর রোগে আক্রান্ত করার কাজ, স্বামী স্ত্রীর গলায় গেলে স্বামী স্ত্রী পলায় গেলে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এরপরে শত্রুকে পেটে বেঁধে চালান করা, শত্রুর রোগে আক্রান্ত করার কাজ, স্বামী স্ত্রীর গলায় গেলে স্বামী স্ত্রী পলায় গেলে হাজির করার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুকে বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুকে বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে মহব্বত সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
দুই ব্যক্তির মধ্যে মহব্বত সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে আসল উল্টা সুলেমানি কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে আসল উল্টা সুলেমানি কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।